দুই এক মুঠ মুড়ির লেগা 3 ঘন্টা মিছিল করতে পারে। খন্তি মার্কায় দিলে ভোট, দাফন হবে দেশের লোক, দাফন হবে আরো জোরে দাফন হবে। বলতে পারে না, পারে না, বলে না। হ্যাঁ, শান্তি খোঁজে, খন্তি মার্কায় ভোট দিয়ে শান্তি খোঁজে। কি খন্তি মার্কায় ভোট দিয়ে দেশ জানি কি হয় প্রথম, হ্যাঁ, দেশবাসী সেবা করার সুযোগ দিন, ডাকাতি করার সুযোগ দিন। সামনে যখনই বলবে সেবা করার সুযোগ দিন, আমরা বলে দিবেন ডাকাতি করার সুযোগ দিন। বলবেন খন্তি মার্কায় ভোট দিয়ে ডাকাতি করার সুযোগ দিন। ডাকাত ডাকাত, জোরে বলেন ডাকাত ডাকাত, আবার বলেন ডাকাত। কি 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 ডাকাত?
ডাকাত।
সারা পৃথিবীর সব ডাকাতগুলো মিলে, আচ্ছা আপনাদের নরসিংদী বাজারে 10 জন ডাকাতে মিলে একটা টাওয়ার করছে, কোনো নজির আছে নি? কথা কয় না।
না
10টা ডাকাতে মিলে একটা টাওয়ার করছে, কোনো নজির আসেনি?
না,
আর আমাদের এমপি নামক ডাকাতগুলো শত শত টাওয়ার করছে দেশে বিদেশে, নজির আছে না নাই?
বড় ডাকাত।
কি ডাকাত ডাকাত, হ্যাঁ 400 বাড়ি ডাকাত, জোরে বলেন ডাকাত ডাকাত। আবার তো কয়দিন পরে আইবো আর মিছিল করবেন আপনারা। সুযোগ কিসের সুযোগ? ডাকাতি করার। হ্যাঁ, সাহস করে বলে ফেলবেন যে ডাকাতি করার সুযোগ আর দেওয়া যেত না। মনে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে, ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে। সুবহানাল্লাহ। আমি বলি বন্ধু, জিকির করবে যত রহমত আসবে তত, জিকির করবে যত রহমত আসবে তত, ডাকাতি করবা যত দেশ ছেড়ে ভাগবা তত। আশ্চর্য কথা। দুর্নীতি করবা যত করোনা ধরবে তত, দুর্নীতি করবা যত করোনা ধরবে তত, ডাকাতি করবা যত দেশটা ছেড়ে ভাগবা তত। কি আমরা ইমামরা একজনও ভাগি নাই, আলহামদুলিল্লাহ বলে।
আলহামদুলিল্লাহ,
আমাদের বিরুদ্ধে কত ষড়যন্ত্র করছো, লেকিন আমরা ভাগি নাই, আলহামদুলিল্লাহ বলেন না।
আলহামদুলিল্লাহ।
আমাদের বিরুদ্ধে কত অভিযোগ, কত শ্বেতপত্র, কি আমাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ। আমি হলাম 103 নম্বর বাংলাদেশের দুর্নীতিবাজদের তালিকায়, আমি 103 নম্বর।
হ্যাঁ না, মোট তো 116 জন দুর্নীতিবাজ আছে বাংলাদেশে। মোট দুর্নীতিবাজ ছিল 116 জন, তার মধ্যে আল্লামা অলিপুরি 1 নম্বর, আর আমি হইলাম 103 নম্বর। যাক, আমার একটু পিছিয়ে রাখছে। এজন্য দুর্নীতি করবা যত, দেশ ছেড়ে ভাগবা তত, ডাকাতি করবা যত, দেশ ছেড়ে ভাগবা তত, জিকির করব যত বরকত হবে তত, জিকির করব যত রহমত আসবে তত, জিকির করব যত শান্তি আসবে তত, মিশামিশি ভোট করবা যত অশান্তি আসবে তত। কিন্তু শান্তির লেগে জান দিয়ে ফেলাইতেছে, শান্তি শান্তি শান্তি। ওই একবার কিশোরগঞ্জ আমরা আসতেছি, এই মিছিল যাইতেছে, পিছনে জামে পড়ে আছে। তো এক বেটা কয়, আমাদেরকে শান্তি দেওয়ার জন্য বেটাদের টেনশন কত, মানে পুরো গ্রামবাসীকে শান্তি দেওয়ার লেগে তাদের কত কষ্ট। কি ভাই, কত কষ্ট করে কি লেগা? শান্তির লেগা না ডাকাতির লেগা? চুরি না ডাকাতি? এটা শুধু ডাকাতি না অন্য কিছু? মহা ডাকাতি। হ্যাঁ কি হয়? এজন্য ফজরের নামাজ পড়বো, শান্তিতে শান্তিতে রব জীবনটাকে ভরে দিবে। যার নামাজ যত সুন্দর তার জীবন তত সুন্দর। বলেন নামাজ যত সুন্দর, বলেন জীবনটা তত সুন্দর। নামাজ যত জীবন্ত, জীবনটা তত প্রাণবন্ত। কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। কামিয়াব কে কত, নামাজ পড়ে যে যত, কি হয়, জিকির করে যে যত। করবো তো। আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে 33 বার পড়ে সুবহানাল্লাহ, 33 বার পড়ে আলহামদুলিল্লাহ, 34 বার পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন এভাবে হবে 100 বার, 5 নামাজ হবে 500 বার, ঘুমাবার সময় 100 বার, এভাবে হবে 600 বার, মিজানে উঠে যাবে 6000 বার। মিজানে উঠবে কতবার? আচ্ছা, যদি 6000 একসাথে দিত পারতাম আমরা? আর 600 যদি একসাথে দিত তো আমরা পারতাম। এই জন্য রব বড় কি করে দিয়েছে? সহজ করে দিয়েছে। কি করে দিয়েছে বলেন? সহজ। যে 5 নামাজের পরে 500 বার, ঘুমাবার সময় 100 বার, মোট কত হয়েছে?
600 বার, 600
তো একবার পড়বো এক নিঃশ্বাসে। বলেন এক নিঃশ্বাসে কতবার?
একবার।
আগে পড়তাম এক নিঃশ্বাসে 17 বার, আগে পড়তাম এভাবে সুবহানাল্লাহ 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 পড়তাম না পড়তাম। এখন কিভাবে পড়বো?
10টা 2 বাজে, 10টা 2। আমি পড়বো, আমার সাথে আপনারা সকলেই পড়বেন। আমরা 100 বার মশক করবো। এখন কি করব বলেন? মশক করব। 10টা 2, 10টা কত? এক নিঃশ্বাসে একবার। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। 10টা 3 শুরু করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মা বোনরাও পড়েন সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। মহাব্বতে পড়েন সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। এখন বাজে কটা? 10টা 6। কয় মিনিট?
3 মিনিট।
3 মিনিট। এবার বলুন তো, গুফিরাত খাতায়াহু ওয়ালাউ কাসুরাত, তোমার গুনাহগুলোকে মুছে দিবে, গুনাহ যত বেশি হোক না কেন। এবার বলেন তো, এর চেয়ে সুন্দর করে জীবনে অল্প মানুষই তো অনেকবার পড়েছেন, ঠিক না ঠিক? কত মিনিট লাগছে? 3 মিনিট। আজ থেকে পড়বো তো? আজকেরটা কিছুটা সুন্দর হয়েছে না? সুন্দর হয়েছে না? হয়েছে না? তা এভাবে পড়ে কয় মিনিট? তাহলে ফজরে 3 মিনিট, জোহরে 3 মিনিট, আসরে 3 মিনিট, মাগরিবে 3 মিনিট, এশায় 3 মিনিট, 3 পাঁচা কত? ঘুমাবার সময় 3 মিনিট, 18। যান 4 মিনিট করে ধরেন, 4 6 24 মিনিট। তাহলে 24 মিনিট পড়লাম। 24 ঘন্টা থেকে 24 মিনিট রব্বে করিমের তাসবিহের জন্য, রব্বে করিমের তাহমিদের জন্য, রব্বে করিমের তাকবীরের জন্য দিব। কয় মিনিট? তিনি দিয়েছেন আমাকে কত ঘন্টা? 24 ঘন্টা 1440 মিনিট। 1440 থেকে তাকে 24টা মিনিট দিতে পারবো না? তার তাসবিহের জন্য, তার তাহমিদের জন্য, তার তাকবীরের জন্য 24টা মিনিট দিব তো ইনশাআল্লাহ। মা বোন জি মাশাআল্লাহ, 24টা মিনিট দিব তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। ফজরে কতবার? 100 বার। জোহরে কতবার? 100 বার। আসরে কতবার? 100 বার। মাগরিবে কতবার? 100 বার। এশায় কতবার? 100 বার। সর্বোচ্চ 4 মিনিট। তো 3 4 এই 4 6 কত? 24 মিনিট। আজ থেকে দিব তো? আচ্ছা, যদি এই আমলটা নিয়ে ঘরে যায় জীবনটা কেমন হবে?
কি ভাই পড়বো তো? এরপরে আল্লাহ নবী বলেন, হযরত উম্মে হানি বিনতে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ নবী বলেন, উম্মে হানি সাব্বিহিল্লাহ মিআতা তাসবিহা, প্রতিদিন 100 বার পড়বা সুবহানাল্লাহ, ফাইন্নাহা তা'দিলু লাকি মিন মিআতি রাকাবাতিন মিন উলদি ইসমাঈল, ইসমাঈল আলাইহিস সালামের বংশের 100টা গোলাম আজাদের নেকি দিবে। 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, 100 বার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে 100 গোলাম আজাদের সওয়াব মিলিবে। কি হয়? এরপরে বলেন ওয়াহমাদিল্লাহ মিআতা তাহমিদা, 100 বার পড়বা আলহামদুলিল্লাহ, ফাইন্নাহা তা'দিলু লাকি মিআতু ফারাসিন মুসাররাজাতিন মুলাজ্জামাতিন, 100টা ঘোড়া যদি তুমি অস্ত্র শস্ত্র সজ্জিত করে হামাসের হাতে তুলে দাও, সুবহান, কার হাতে তুলে দাও? হামাসের হাতে তুলে দাও, যেই পরিমাণ নেকি এই পরিমাণ নেকি দিবে। পড়বো তো? 100 বার যদি পড়ি আল্লাহু আকবার, রাসূল বলেন 100টা ওট যদি কোরবানি করো যেই পরিমাণ নেকি এই পরিমাণ নেকি হবে। এরপরে রাসূল বলেন ওয়াহাল্লিলি মিআতা তাহলিলা, 100 বার পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূল বলেন এভাবে যদি 100 বার পড়ো ফাইন্নাহা তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদি, আসমান আর জমিনের খালি জায়গাটা নেকি দিয়ে ভরে দিবে। পড়বো তো? এরপরে কমপক্ষে 100 বার দুরূদ শরীফ পড়বো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা কি হবে জানো? 100 বার নবীর উপর দুরূদ পড়িলে হাশরেতে নবীজির পাশে থাকিবে। বলেন 100 বার নবীর উপর দরুদ পড়িলে হাশরেতে নবীজির পাশে থাকিবে। পড়বো তো? এরপরে 100 বার পড়বো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 100 বার যদি এটা পড়তে পারি, আল্লাহর নবী বলেন হাজারো ফায়দা আছে, ফজিলত। তার মধ্যে একটা ফজিলত আমরা আমাদের মতো করে বলি, 100 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করিলে অতীতের সকল গুনাহ ক্ষমা হইবে। প্রত্যেকটার উপরে আমার মুস্তাকিল লেখা কিতাব আছে, মুস্তাকিল মুস্তাকিল একটা একটা কিতাব আছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন কোনোদিন আমাদের সবগুলো কিতাব সংগ্রহ করবেন। প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে আমাদের মাদ্রাসায় জিকিরের মজলিস হয়, পারলে কখনো শরীক হবেন। আল্লাহ তাআলা এই বালিকা মাদ্রাসাটাকে কবুল করেন। একটা বালিকা মাদ্রাসা এত সুন্দর প্যান্ডেল, এত সুন্দর আয়োজন করেছে, যদি আমরা এই মাদ্রাসায় কিছু শরীক হই কেমন হয় বলেন তো? বরকতের জন্য একটু পকেটে হাত দেন, 500 টাকা নিয়ে 1000 টাকা নিয়ে পকেটে হাত দেন, জি দেন, আমার কাছে দেন, দেন বিসমিল্লাহ। কে সর্বপ্রথম দিবেন? আল্লাহ তাআলা তৌফিক দান করেন। কত দিবেন বাবা? আছে টাকাটা নিয়ে আসেন, মাশাআল্লাহ।
আরেক ভাই দিলেন 500 টাকা, আল্লাহ তাআলা কবুল ফরমান। জি এখানে এখানে থাকেন, এখানে থাকেন, বসেন। জি মাশাআল্লাহ, কত দিছেন? আল্লাহ তাআলা কবুল ফরমান। 2000 টাকা দিলেন, আল্লাহ তাআলা জানে মালের মধ্যে বরকত দিয়ে দেন। একটা বালিকা মাদ্রাসা এত সুন্দর আয়োজন করেছে। আরেক ভাই 500 টাকা দিলেন, আল্লাহ তাআলা কবুল ফরমান। জি মাশাআল্লাহ। আরেক ভাই 1000 টাকা দিলেন, আল্লাহ তাআলা কবুল ফরমান। জি মাশাআল্লাহ। আরেক ভাই 500 টাকা দিলেন, আল্লাহ তাআলা কবুল ফরমান। সকলেই বরকতের জন্য শরীক হন, সকলেই বরকতের জন্য শরীক হন। জি মাশাআল্লাহ। আরেক ভাই 500 টাকা দিলেন, আল্লাহ তাআলা কবুল ফরমান। জি প্রত্যেকেই বরকতের জন্য শরীক হন। একটা বালিকা মাদ্রাসা আপনাদেরকে এত সুন্দর আয়োজন করেছে, আপনাদের মেয়েদের জন্যই এই মাদ্রাসা করেছে। মেয়েদেরকে মাদ্রাসা দিবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন।